মাই গড, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, কি নিয়ে চলে আসলাম বলেন? ফাটাফাটি মিক্সড লাইভ হবে, anarkoli ও দেখাবো। হ্যাঁ, একদমই টেনশন নিয়েন না, anarkoli ও দেখাবো। আচ্ছা, কারা কারা আজকে তিনটা লাইভ দেখেছেন বলেন তো? কারা কারা আজকে তিনটা লাইভ? আপু টাই ডাই বাটিকের উপরে কাজ দেওয়া, ব্যাপারটা বুঝেছেন তো? বাটিকের উপরে কিন্তু এরকম কাজ মানে খুব কম, আমরা একটা আমরাই দিয়েছিলাম, এটা আরো বেশি ইউনিক। বাটিকের উপরে টোটালটা এই লেভেলের কাজ দেওয়া। আপা একটু ভালো করে যদি ফলো করে দেখে নেন, একদম কটন মেটেরিয়াল। আপা এখন বৃষ্টির দিনে একটা ভাবসা গরম যাচ্ছে না, আমার তো প্রচন্ড গরম লাগছে বাইরে গেলে, কটনের বিকল্প কিছু নাই। আমরা যারা যে ড্রেসই পরি না কেন, গরমের মধ্যে একটা ভাবসা গরমের মধ্যে কটন ড্রেসের বিকল্প নাই। টাইডাই বাটিক মোটিভে আপা নতুনত্বতা যদি কিছু থাকে সেটা aster lifestyle এ পেয়ে যাবেন। টোটাল জিনিসটা একটু জাস্ট দেখে নেন, এইটার ভেতরকার কাজের কোয়ালিটি, মোটিভ, ডিজাইনটা মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাইকে welcome করছি আজকের এই লাইভে। আর পরেরটা দেখে, ওটা ওটা আমার খুব পছন্দের একটা ড্রেস। আচ্ছা, একটু আরাম করে ড্রেস দেখাই। তিনটা দেখেছি আপু, thank you. তিনটা দেখেছেন? আচ্ছা, তো এবার আমি দেখাবো আপনাদেরকে এইটা। মাথা তো আমার পুরো নষ্ট হয়ে যাচ্ছে রে আপা। এটা পুরোটা চিকেন কারির ওপরে করা, পুরো ড্রেসটা আপা চিকেন কারির ওপরে করা, ফ্লাওয়ার প্রিন্ট দিয়ে। এইটাও একদম ফর্মাল ওয়ারিং, এটা খুব পছন্দ করবেন। এটাও এথনিক ইন্সপায়ার, এথনিক বেসিক এটা। হ্যাঁ, এথনিক বেসিকের খুব সুন্দর একটা ডিজাইন। তো চলেন আমরা স্টার্ট করব আমার পরাটা দিয়ে। সবাইকে একটু হাই হ্যালো করতে বলছি, সবাই একটু হাই হ্যালো একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। সবচেয়ে মজার ব্যাপার এটার কালার কোয়ালিটি, কেউ কোনো রকমের খুঁত বের করতে পারবে না। ফ্যাব্রিক্স কোয়ালিটি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিয়ে দিলাম। আপু আপনার লাইভ দেখার জন্য না ঘুমিয়ে বসে আছি। আহারে আপু, তিনটা live all done, thank you. না আচ্ছা, কয়টা লাইভ বলেন? তিনটা লাইভ। আচ্ছা, তিনটা লাইভ, ওকে। তো বিসমিল্লাহ বলে আমি স্টার্ট করে দিচ্ছি। একদম ভয়েল কটনে করা, একটু দেখে নেন, একদম ভয়েল কটন কাপড়ে করা, টোটালি হাই কোয়ালিটি ডিজাইনে করা, টোটাল টাপা। এই কাপড়টা না টোটালি অন্যরকম একটা সুতি কাপড়, মানে কি বলবো, মানে ঘুমায় যাওয়ার মতো কটন কাপড়, এতটা আরামদায়ক, এতটা আরামদায়ক। আপু চ্যানেলে যুক্ত হয়েছি, নোটিফিকেশন পাই আগে বুঝিনি আপু, thank you. এই জন্য বলছি সবাই চ্যানেল মেম্বার হয়ে যান, সবাই একটু চ্যানেল মেম্বার। আর এটা আপা কোম্পানি হোলসেল প্রাইসে যাবে। নেকলাইনটা থেকে আসি, নেকলাইনে কোনো ইচিং করবে না, ভেতর দিয়ে আপা এরকম করে কাজ দেওয়া আছে, মানে কাপড় দেওয়া আছে এতটুকু অংশে, কটন কাপড়, তাও এত সুন্দর কোয়ালিটি মেনটেন করেছে সে মাশাআল্লাহ। আচ্ছা, এখানে কাজের এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখে নেন, টপ নচ ক্যাটাগরিতে। এইটা আপা সামনাসামনি বেশি সুন্দর, এই ড্রেসটা লাইভে দেখে বোঝানো বোঝানো যাবে না, এই ড্রেসটা লাইভ দেখে বোঝানো যাবে না যে কি টাইপের কোয়ালিটি আছে এই ড্রেসটার মধ্যে, কি টাইপের কোয়ালিটি আছে এই ড্রেসটার মধ্যে। প্রপার ভাবে ড্রেসটা রেডি করা আছে। সাইড দিয়ে আরেকটা বর্ডার গেছে এখানে, মানে খুব সুন্দর করে। আর টোটালটা সুতার, মানে এই ড্রেসে এত কাহিনী না করলে আছে। এটা কলি কাট, শোল্ডার কাটে করা, চারটা স্লিট করা আছে ড্রেসের মধ্যে। এগুলো টাইডাইয়ের উপরে এমব্রয়ডারি করে, একটু যদি ফলো করে দেখে নেন টাইডাইয়ের, ওরে বাবারে বাবা। আচ্ছা, এটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ড্রেস আপা, আমি বুঝেও না এই জামাটা এত বেশি সুন্দর, না হলে অনেক আগে এটা আমি করে দিতাম। আপনারা জাস্ট এই জায়গাটা ফলো করেন তো, কারিজমা বা বড় বড় ব্র্যান্ডগুলো কিন্তু এইরকম কাজগুলো প্রোভাইড করে আমাদের। পেটানো কাজ দেওয়া আপা ড্রেসের মধ্যে, পেটানো কাজ দেওয়া, are very unique one. এটা খুব সফট হবে, মিডিলের কাজটা আপনাকে মুগ্ধ করবে। মিডিলে বক্স করে করে সেইটার মধ্যে এরকম মোটিভ দিয়ে পেটানো, কোনো চুমকি নাই, পেটানো সুতার কাজ দেওয়া থাকবে আপা। দুই সাইড দিয়ে চওড়া এরকম কাজের কোয়ালিটি, জাস্ট আপনার মনটা ভরবে না, মানে কলিজা ঠান্ডা করবে কাজের কোয়ালিটি দেখে। একটু ভালো করে এখানেও কাজের পোর্শনটাও টাইডাই করা, একটু ফলো করেন, কাজের পোর্শনটাও আপা টাইডাই হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এটা খুব সুন্দর একটা জামা। আচ্ছা, আর গরম তো আপা বাটিক, বাটিকের উপরে এরকম কাজ করা জামা, আর high quality high quality cotton ম্যাটেরিয়ালে করা, এটা একটা মজার বিষয়। সাইজ বলে দিব আপা, সাইজ পাচ্ছেন thirty eight, forty, forty two, forty four, forty five পর্যন্ত এটা আছে। ফর্টি সিক্সও সম্ভবত দেওয়া যাবে, বাট ফর্টি ফাইভ আমরা লাস্ট অর্ডারটা নিব। হাতার ডিজাইনটা দেখা যায়, কালার কোয়ালিটির গ্যারান্টি, কটন কাপড় হালকা শ্রিঙ্ক করতে পারে, এটা বলেই দিলাম। আচ্ছা, এটা গেল হাতার ডিজাইনটা ভরাট করে কাজ দেওয়া, হাতার ডিজাইনটা ভরাট করে কাজ দেওয়া, এটা খুবই সুন্দর একটা জামা। Share done. Thirty eight, forty, forty two, forty four, forty six, forty six sure না, ফর্টি ফোর পর্যন্ত কনফার্ম সাইজ দিচ্ছি। আর লেন্থ হবে আপা ফর্টি টু, লেন্থ হবে ফর্টি টু, স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টিতে। পায়জামাটাও আপা আরাম আরাম, টাইডাই বাটিকের পায়জামা, জামা ভর্তি কাজ, ওড়নাটা খুব সুন্দরভাবে করা। আপা এটা খুব সুন্দর একটা জামা। All done. Channel member dress নিয়েছি আপু, গিফট পেতে চাই, সবসময় তোমার লাইভ দেখি, একটু অ্যাক্টিভ থাকতে হবে। ব্যাক টু ব্যাক তিনটা লাইভ, মাশাআল্লাহ। খুশি হয়েছেন না আপু? আচ্ছা, এত দামি টার্সেল না দিলেও পারতো তাই না? ওড়নাতে এত দামি টার্সেল আমি দিতে দেখি না, এটাতে দেখলাম খুবই সুন্দর একটা দামি টার্সেল, দুইটা পাচ্ছেন, দুই মাথায় দুইটা, চারটা না কিন্তু।
এই কোনায় একটা আর এই সাইডের এই কোনায় একটা, এরকম ভাবে বসানো। এটা হচ্ছে কোঠার মধ্যে করা, খুব সফট মেটেরিয়ালের মধ্যে। anarkoli দেখাবে, একটু ধৈর্য ধরেন, ঠিক আছে? anarkoli দেখাবো, ওটা তো দেখাই দিছি। আচ্ছা, এটা যাবে আপা বাইশশো পঞ্চাশ টাকা কোম্পানি। মানে এই টাইপের টাইডাই কাপড়ের এমনি গজ কাপড় নিলেও মার্কেটে চারশো টাকা গজ, চারশো টাকা গজ। এবার চিন্তা করেন পাঁচ গজে কতটুকু কাপড় লাগে। নর্মালি এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে পাকিস্তানি স্টাইলে করা, সাইজ যাচ্ছে, ওভারলক যাচ্ছে। প্রাইসটা বলে দিয়েছি মাত্র মাত্র দু হাজার দুশো পঞ্চাশ টাকা কোম্পানি প্রাইসে পাচ্ছেন। কাজ করি আর আপনাকে দেখি, thank you আপা। আচ্ছা, এটা একটু দেখাই দেই, এটা দেখেন, আমার এটা একটু বাইরে যেতে হবে, একটু দ্রুত যেতে হবে। অনেক সুন্দর ড্রেস, thank you আপু, জাস্ট ওয়াও। তো এটা আমি পরে আসি, এটা তো পরে দেখলে জাস্ট ফিদা হয়ে যাবেন আপনারা, এইটা তো দেখলে আপা জাস্ট ফিদা হয়ে যাবেন। mawa আপু তুমি কি শুরু করলা, এত সুন্দর কেন সব ড্রেসগুলো, এত সুন্দর কেন সব ড্রেসগুলো, জাস্ট পাগল হয়ে যাবেন, জাস্ট জাস্ট পাগল হয়ে যাবেন। আমাকে যদি বলা হয় আমার আমার টাইপের ড্রেস দুইটাই, আমি কোনোটাকে বাদ দিতে পারবো না। কালকে এটা পরে ব্যাংকে যাব। ফাটাফাটি সুন্দর একটা জামা, কোনো কথা হবে না, মানে জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিবেন। এটা এটা পরে কালকে ব্যাংকে। এত বেশি সুন্দর এই জামাটা, মানে এইটা আমি কেন পরে পরলাম বলেন, এত বেশি জোস একটা কোয়ালিটির ড্রেস, এটা এত বেশি সুন্দর। টোটালটার মধ্যে পাজামার ডিজাইনটা একটু জাস্ট দেখে নেন, পাজামার ডিজাইনটা একটু দেখে নেন যে কি পরিমাণ সুন্দর আর হাই কোয়ালিটি। আপনার লাইভ দেখতে খুব ভালো লাগে, thank you আপা। আপা আমি চ্যানেল মেম্বার এবং নতুন একটাও ডিসকাউন্টের anarkoli পাই না। আহারে আপা, একটু একটু অ্যাক্টিভ থাকুন, পেয়ে যাবেন। এটা তো না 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 ওই যে ওইটা, হ্যাঁ। এইটার ডিজাইন প্যাটার্নটা, ওরে বাবা, এটা ওড়না দেখলে আরো পাগল হয়ে যাবেন, এত সুন্দর এটা। ওড়না দেখা মাত্র আরো জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। চরম লেভেলের সুন্দর আপা, চরম সুন্দর, একদম রেডি টু ওয়্যার, সুন্দর করে পরে ফেলতে পারবেন। অনেক সুন্দর ড্রেস আপা, এটা অনেক বেশি সুন্দর। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি আপনাদের। টোটালি একটু ভিন্নতার ছোঁয়া আছে, মাল্টি কালারের টার্সেল ইউজ করা আছে। আমার পার্সোনাল ফেভারিট এইটা। আজকে সব মাথায় সব নষ্ট, মাশাল্লাহ মাশাল্লাহ আছে। এটা ডিজাইন প্যাটার্নটা অনেক জোস আপা। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, খুব সুন্দর জামাটা, প্রচন্ড লেভেলের সুন্দর। আমি I can't explain, মানে লাইভের মধ্যে আমি বলতে পারবো না, দরজা খুলতে হবে। আজকে সব। আচ্ছা ওয়াও আপু, আপু আজকে তিনটা লাইভ দেখেছি, thank you আপু। তো চলেন আমরা হচ্ছে এটা দিয়ে স্টার্ট করি। আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, মোস্তফাকে বলেন এটা ইয়ে দিতে, ডিটেলস দিতে। আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, এটা নিয়ে আমরা কোনো রকমের মানে ইয়েই করি না। আজকে সব মাথা নষ্ট, মাশাল্লাহ মাশাল্লাহ, thank you so much আপু। তো চলেন আমরা এটা দেখে নেই। এটার ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর, হ্যাঁ এটার ডিজাইন প্যাটার্ন পাগল হয়ে যাবে এত সুন্দর ড্রেস দেখে, কোনটা ছেড়ে কোনটা নিব। Thank you আপু। এটা না নিয়ে নেন, শুধু আমি এতটুকু বলতে পারি, I must say এটা নিতে হবে। চমৎকার কোয়ালিটি করছে বস। এটা টোটালটার মধ্যে চিকেন কারি, তার উপরে ডিজিটাল প্রিন্ট, চিকেন কারি তার মধ্যে ডিজিটাল প্রিন্ট। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, কেমন স্লিভের ডিজাইনটি একটু দেখে নিন, একদম পেটানো কাজ করা। আপু আগের ড্রেসটার প্রাইসটা, আগের ড্রেসটা দিয়েছিলাম আপু বাইশশো পঞ্চাশ টাকাতে, আগেরটা এটা কম আছে, এটা অনেক কমে পাবেন এটা। আপু রাত জেগে কষ্ট করে লাইভ দেখছি। আর আপা আগেরটা ফর্টি এইট, আপু আগেরটা ফর্টি এইট নাই, আগেরটা ফর্টি ফোরই মনে হয়। কালেকশনগুলো এত পরিমাণ জোস জোস। আচ্ছা এটা সত্যি কথা, এইটার উপরে আপা কাজ দেওয়া আছে, একটু কাজের কোয়ালিটিগুলো দেখে নেবেন, একদম পেটানো কাজ। এই জিনিসটা না একটু ডিফারেন্ট, আমি জানি না এটা আপনারা কতটুকু জানতে পেরেছেন। আমি এই টাইপের এমব্রয়ডারিটা শুধুমাত্র অরিজিনাল পাকিস্তানিতে পেয়েছি, এই টাইপটার কথা বলেছি, আর পাই না। আর বাংলাদেশের এটাতে পেলাম ক্রিস্টাল পার্ল দিয়ে করা, ভেতরে কোনো প্রকার ইচিং করবে না, হাফ বডি ইনার করা থাকবে। এই টাইপের দামি কটন কাপড়ের ইনার পাবেন ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। যেহেতু এটা চিকেন কারিতে করা, হাফ বডি আমাদের ইনার করা আছে। আচ্ছা আপু আজকে তিনটাই লাইভ দেখেছেন তাই? আচ্ছা খুবই দারুণ একটা কাটিং, এটার কাটিংটা জোস আপা, এটা না কাটিংটা একদম জেনুইন পাকিস্তানি একটা চেহারা আছে। Thirty eight, forty, forty two, forty four, forty six এইটার বডি সাইজটা আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। ড্রেসের লেন্থ হবে থার্টি সিক্স এ, যেহেতু এটা শর্ট লেন্থে করা আপা, একটু দেখে নিবেন, এটা কিন্তু মিডিয়াম শর্ট লেন্থে থাকবে। স্লিভ লেন্থ হবে আপা টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে, টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে, যেটা হচ্ছে ভেলভেট কাটে করা, খুবই সুন্দর একটা কাটে। আগে বলো লাইভ এসে দেরি করো কেন? আচ্ছা আপু গত পরশু থেকে তিনটা ড্রেস অর্ডার করেছি কিন্তু মেসেজ সিন করে নাই, এখনো করে না। আয়শা খাতুন দেখেন তো একটু। আচ্ছা জয়পুরি পেয়েছেন আজকে, কেমন হয়েছে জানাবেন একটু। দামি প্যান্ট, প্যান্টের কোয়ালিটিটা একটু দেখে নেন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। আপনাদের অর্ডার নেওয়ার নিয়মটা একটু পরিবর্তন করে তদারকি করলে খুব ভালো হয়। তাই আপু এরকম তো শুনি নাই, বাট আমি করব অবশ্যই। আচ্ছা আমি অর্ডারের জন্য মেসেজ দিয়েছি, কোনো রিপ্লাই। নুসরাত অথই আপুকে দেখেন। আচ্ছা এটা না পাজামাটা ডিফারেন্ট ভাবে করা, এটার পাজামাটা আমি যদি একটু দেখাই, এটার পাজামাটা একটু ডিফারেন্ট ভাবে করা আছে। সবগুলো ড্রেস অনেক সুন্দর, thank you so much আপু। পাজামাটা একদম প্যান্ট কাটিং বাট প্লাজো স্টাইলে করা, একদম ঢিলা এত সুন্দর এই জামাটা। আচ্ছা এটা মানে বাস্তবে বেশি সুন্দর। এটার এখানে যে বর্ডারটা দেখছেন এমব্রয়ডারি ওয়ার্কের নেক লাইনও দেওয়া। এত কমফোর্টেবল একটা ড্রেস, সারাদিন পরে থাকতে পারবেন। মানে জামাটা সামনাসামনি দেখতে এত বেশি জোস, এত বেশি সুন্দর, মানে জামাটা সামনাসামনি দেখতে আরো বেশি সুন্দর, খুবই পছন্দ করবেন আপনারা। আপু মেসেজ সিন করে না, একদিন পরে বলে কিছু সোল্ড আউট, তাই আহারে সবগুলারে মায়ের লাগাইতে হবে, বুঝতে পারছি। আচ্ছা এটা খুব সুন্দর আপু, নিয়ে নেবেন। হ্যাঁ টোটালটা পাজামাটা যাবে থার্টি নাইন আপু। কাপড়টা পরে যে আরাম পাবেন, খুবই আরাম আরাম একটা ড্রেস, খুবই সুন্দর। সো এটা আপনারা নিয়ে নিন, যেটা খুবই খুবই সুন্দর। নামাজি ওড়না, ওড়নাটা দেখেন, নামাজি ওড়না আপা, কথাই না কাজে বিশ্বাসী। ওড়না হাতে পাওয়ার পর জাস্ট পাগল হয়ে যাবেন, এত বেশি সুন্দর। টার্সেল কাঠের বোতাম দেওয়া নামাজি ওড়না, খুবই হাই কোয়ালিটি ফ্যাব্রিকে পাবেন। আপু অর্ডার কনফার্ম করার জন্য মেসেজ দিয়ে রাখি, কিন্তু তাই মায়ের দিতে হবে। সেইটা গেল আপনার নামাজি ওড়না সহ, যেটা খুব সুন্দর। এটা এটার প্রাইসটা যাবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা কোম্পানির প্রাইস, আমার কিছুই করার নাই, মানে হোলসেল, আমি চাইলেও দাম বাড়াতে পারবো না। হ্যাঁ কোম্পানির প্রাইস এটা এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওয়ালাইকুম আসসালাম। সাইজ আক্স করে রিপ্লাই দেয় না আপু, কেন আপনি আক্স করবেন? সাইজ দিয়ে অর্ডার করে দিবেন, এর জন্য হয়তো বা রিপ্লাই পান নাই। আপনাদের কিছু দোষ আছে আপু, আমাদের তো দোষ আছে, সাথে আপনাদেরও আছে। অনেক প্রশ্ন করেন, যেটা লাইভে আমি ডিটেলস বলে দিই। আমি লাইভ ডিটেল ও যারা যারা রিপ্লাই পাই বা যারা ড্রেস পাই দেখবেন তাদের অর্ডার ক্লিয়ার, সাইজ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রেখে দেয়। ইনবক্সে কোনো প্রশ্নের উত্তর তো দিবে না আপু, জাস্ট অর্ডার কাউন্ট করবে, আর কোনো প্রবলেম হলে সেটা সলভ করে দিবে। আমার কমেন্ট দেখছো কেন আপু? এই তো দেখছি আপু, আজকে শাকিলা পারভিন আপু দেখে ফেলেছি। অর্ডার কনফার্ম করে পরে বল আপু, এটা তো বলবে, ডিসকাউন্টেড ড্রেস যেহেতু ডিসকাউন্ট লাইভ দিয়েছি এটা তো বলবে। আচ্ছা রিপ্লাই অনেক লেটে পায় আপু, অনেক কাস্টমার যে আপু, এই জন্য একটু লেট হচ্ছে, আলহামদুলিল্লাহ। সো এটা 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 যার ভালো লাগবে প্রাইসটা যাবে এক হাজার নয়শো পঞ্চাশ টাকা, কেমন? সো এটাও নিয়ে নিয়ে। আচ্ছা আজকে ফার্স্ট তোমার লাইভ দেখছি, ইস আগে কেন পেজটা পেলাম না। আমি এটা নিজে নিজে বলি যে এখনো অনেক পেজ আছে কেন আমাকে খুঁজে পাই, ইয়া কাস্টমার আছে কেন আমাকে খুঁজে পাই নাই। আপু please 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 message seen করতে বলেন, একটু ধৈর্য ধরতে হবে ভাইয়া, ধৈর্য না ধরলে সিন করেও লাভ হবে না। হ্যাঁ তো ধৈর্য ধরতে হবে। সো এটা আজকে এই দুইটা দেখাবো, এই লাইভ আর দেখাবো না, লাইভটা বড়, কারণ তিনটা লাইভ তো আমার একটু টায়ার্ড লাগছে। আপু কিছুদিন আগে আমার ছিল আপনার কাছ থেকে, আলহামদুলিল্লাহ ড্রেস ফ্যাব্রিক আর মেকিং কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন নাই, কিন্তু ফিনিশিং নিয়ে একটু থেকে পরে পরার পর ওটা একটু ছিল, তখন আরও যেহেতু অফিসে ডেলিভারি নেওয়া হয় আপু দুই একটা ড্রেস হয় কি, এটা ডিপেন্ড করে ফ্যাব্রিক্সের ওপরে, বাট আমরা কিন্তু টোটালটা কোয়ালিটি চেক করে দিই। আপনার কমেন্টটা অত্যন্ত মূল্য মানে মূল্যায়নের সাথে আমি ইয়ে করলাম, বাট অবশ্যই আপু নেক্সট টাইমে আপনি হচ্ছে আমাদের কাছ থেকে ফুল কোয়ালিটি ফুল ড্রেস হচ্ছে পেয়ে যাবেন। হ্যাঁ, aster মানে ভালোবাসা। আপু খুব ক্লান্ত দেখাচ্ছে আজ আপুর কি না একটু টায়ার্ড আপু, একটু টায়ার্ড। আচ্ছা, মেয়ের জামাটা নিয়েছে, অনেক ভালো হয়েছে, মেয়ের বান্ধবীরাও পছন্দ করেছে। Thank you so much, thank you. তো চলেন আজকে আমি আর আজকে অনেক ড্রেস দেখাই ফেলছি, আপনারাও মাথা নষ্ট হয়ে যাবে একদিনে যদি এত ড্রেস দেখায়, কোনটা ছেড়ে কোনটা নেবেন বলেন। আপু কাইন্ডলি বলেন মেসেজ সিন করার জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স পার হয়ে গেল। নুসরাত অথই আপু দেখেন তো আপু এটা অনেক বেশি সুন্দর। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আগামীকালকের লাইভে, আজকে আর দেখা হচ্ছে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।